মানব সেবার আর এক নাম স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট। হাওড়া সাঁকরাইলের অন্তর্গত আন্দুল মাসিলার স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের আন্দুল শাখায় চোদ্দতম প্রসাদ প্রকল্পের পুষ্টিকর খাবার তুলে দিল পিছিয়ে পড়া একশো ছাপ্পান্ন জন শিশুর হাতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ট্রাস্টের প্রধান উপদেষ্টা শশাঙ্ক শেখর বেরা, বিশিষ্ট সমাজসেবক মাননীয় অজয় কুমার ভট্টাচার্য, মাননীয় শ্রী অপূর্ব ঘোষ মহাশয় ও মাননীয় শ্রী দিব্যেন্দু ব্যানার্জি মহাশয় সহ শিশু আবৃত্তি শিল্পী কুমারী অদ্রিজা দে। অনুষ্ঠানে উপস্থিত অজয়বাবু নারী সুরক্ষা ও বাল্যবিবাহের দিকে বিশেষ নজর দিতে পরামর্শ দেন।
তো আমি শুধু সর্বশেষে একটা কথা অনুরোধ করবো আপনাদের কাছে, আপনারা যেমন এই পুষ্টিকর খাদ্য, ফল, দুধ, নানাভাবে পোশাক আশাক তো দেন আমি জানি, এবং বইপত্র, পড়ার সরঞ্জাম সবই দেন। একটা অনুরোধ করবো, আমরা প্রশাসনে আছি বলে বুঝতে পারি কতগুলো ব্যাপারে সরকার প্রচুর অর্থ ব্যয় করে, কিন্তু অ্যাওয়ারনেসটা একদম আসে না। আমি একটা উদাহরণ দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা দেখেছেন কন্যাশ্রী প্রকল্প হয়েছে, রূপশ্রী প্রকল্প হয়েছে, মেয়েদের যাতে স্বনির্ভর করা, বিশেষত কন্যাশ্রী একটা যুগান্তকারী কাজ। ভেরি আনফর্চুনেটলি বিগত এক মাসের মধ্যে আমাদের কাছে কিছু তথ্য আসছে, বিভিন্ন ব্লকে আন্ডার সিক্সটিন পর্যন্ত বাচ্চাদের, গার্ল চাইল্ডদের বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। আমরা চাই যে এই মেয়েটাকে কন্যাশ্রী দেওয়ার অর্থ সে হায়ার এডুকেশনে যাবে, নিজের পায়ে দাঁড়াবে, তারপর তার ম্যাট্রিমোনিয়াল রিলেশনশিপে যাবে। কিন্তু ভেরি আনফর্চুনেট, শ্যামপুর টু ব্লকে ফর্টি থ্রি পার্সেন্ট এই কয়েক মাসের মধ্যে যাদের মানে মাইনর গার্ল চাইল্ড তাদের বিয়ে দিয়ে দেওয়া হয়েছে। আমার আশঙ্কার কারণ এইটা যে এই যে গার্ল চাইল্ডদের বিয়ে দেওয়া হচ্ছে, আদৌ বিয়ে হচ্ছে তো, তাদের কোথাও ট্রাফিকিং করে দেওয়া হচ্ছে না তো? যে এই অ্যাওয়ারনেসটা আপনাদের মতো সামাজিক সংস্থা, আমি দিব্যেন্দুদের দীর্ঘকাল চিনি, ওরা বয়েজ ক্লাব বহু যুগ ধরে নানান সেবা কাজে অগ্রণী। আমি আপনাদের মতো সংস্থাকে অনুরোধ করব, সরকার আপনাদের কাছে চায় কিছু কিছু ক্ষেত্রে অ্যাওয়ারনেস, অনেক যে মানুষের মধ্যে একটা বার্তা ছড়িয়ে দিতে হবে যে রাজ্য সরকার চাইছেন যে বিশেষত মেয়েদের স্বনির্ভরতার ক্ষেত্রে যে মেয়েরা শিক্ষার অধিকার পায়নি, সুযোগ পায়নি, তাদের স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে আত্মনির্ভরতার লক্ষ্যে যেমন কাজ হচ্ছে, আর ঠিক তেমনিভাবে যত গরিবই হোক শিক্ষার অধিকার এখানে পুরোপুরি অবৈতনিক।
এছাড়াও স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের সম্পাদিকা সন্ধ্যা অধিকারী জানান, স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে বিভিন্ন প্রকল্পগুলির পাশাপাশি মহিলাদের স্বনির্ভর করতে বিশেষ প্রকল্প শুরু করতে চলেছেন।
বিষয়টা আমার ভালো লাগে, আমার আনন্দ পাই। ওরা হাসি মুখে যখন নেয়, ওদের মুখটা দেখে আমার খুব ভালো লাগে। আর এটা তো আছেই। আমার আর একটা কথা বলার আছে, যেটা আমরা খাবার দিই, অনেককেই খাবার দিই, বাচ্চাদের তো আমাদের ভবিষ্যৎ, তাদের দিতেই হবে। তাও ছাড়া অনেক মানুষ আছে মানে গরিব, তাদেরকে আমরা খাবার দিতে আমি চাইছি না, আমি চাইছি স্বনির্ভর করার জন্য আমার একটা চিন্তা ভাবনা আছে। তার তার জন্য আমি অনেকগুলো কথা বলেছি, তারপরে এবার তা দেখি সবাই মিলে আলোচনা করে যদি হয়। একটা হচ্ছে যদি আমরা খুব গরিব মানুষকে অনেকটা সাহায্য করতে পারি, যদি মহিলারা সবাই মিলে একটা একটা জায়গায় খাবার তৈরি করলাম, সে হয়তো সকালে টিফিন হতে পারে, দুপুরে খাবার, রাতের খাবার, আমরা স্বল্প মূল্যে, একদম কম মূল্যে যদি আমরা সেটা সরবরাহ করতে পারি, সেবাও হবে, আমার মনে হয় অনেকটা উপকার তারা পাবে। কারণ বাজারের মূল্য যা দেখা যাচ্ছে, এই কাঁচা চাল দিচ্ছি আমরা, দিচ্ছি, এগুলো দিচ্ছি ঠিক আছে, কিন্তু আমার এটা চিন্তা ভাবনা আছে। আর একটা আছে, আমার মোমবাতি প্রকল্প একটা আছে স্বনির্ভরের মধ্যে। আরো একটা আমরা চাইছি যে কয়েকটা টিচার নিয়ে এসে সেলাই শেখানো, বুটিক শেখানো, তো এরকম ধরনের কোনো কয়েকটা প্রকল্প নিয়ে আমরা শেখাবো। তাদের থেকে খুব কম, অনেক জায়গায় শিখতে গেলে অনেক টাকা লাগে, তাদের প্যাকেজ গুলো টাকাগুলো অনেকগুলো লাগে, আমরা খুব অল্প পয়সা দিয়ে তাদের শেখাবো। তারপর আমরা একটা মেলা করব, তাদের স্বনির্ভর মেলা করে যাওয়া, পৌষ পার্বণের মেলা করতে পারি, তাতে অনেক মানুষের অনেক উপকার হয় আমার মনে হয়। এবার আমাদের কাছে যারা যারা আছেন তাদেরকে সবার কাছে আমার এই আবেদন রইল, যদি এগুলো মাথায় আসে। আর এক, আমার নাম সন্ধ্যা অধিকারী, আমি এখানে সম্পাদিকা।
যে পরামর্শটা দিয়েছেন ওটা হচ্ছে সমাজ সচেতনা বা সচেতনমূলক একটা প্রস্তাব উনি রেখেছেন, খুবই ভালো লাগলো। আমরা ইতিমধ্যে অনেকগুলো প্রকল্প নিয়েছি এবং আগামী দিনে যে দিব্যেন্দুর একটা প্রকল্পের কথা বলেছিল সেটাও আমাদের মাথায় ছিল, সেটাও নিয়েছি। অজয়দা যেটা বললেন এটা আমরা তো দারুণভাবে গ্রহণ করেছি এবং এটা আমরা বাস্তবায়ন করব খুব তাড়াতাড়ি আমাদের বডিতে এটা আলোচনা করে। তো এর জন্য যে আমাদের যে পদক্ষেপগুলো নেবার আমরা সেগুলো শুরু করব, খুব তাড়াতাড়ি করব। বয়স্কদের জন্য একটা আমরা শুরু করেছি, এখনো পর্যন্ত ওটা সম্পূর্ণ হয়নি। সেটা হচ্ছে ষাটোর্ধ্ব যারা আছে তারা খুবই নিঃসঙ্গতা ফিল করে। একজন আর একজনের সঙ্গে দেখা করতে, দৈনন্দিন দেখা করলে একটা একটা অস্বস্তিকর পরিবেশ হতে পারে তার বাড়িতে যাতায়াত। যার জন্য আমরা একটা জায়গা করেছি যেখানে সব বয়স্করা আসবেন, তারা তাদের ইচ্ছা মতো বন্ধু বান্ধবের সঙ্গে কিছুক্ষণের জন্য একটু বিনোদনমূলক গান বাজনা, কথা গল্প যে যেমন পছন্দ করে সে সেগুলোকে নিয়ে কিছুটা সময় কাটাবে। তাদের একটু আমরা যদি সেবা করতে পারি একটু জলের সহকারে, এই জন্য আমরা একটা প্রকল্প নিয়েছি, সেটার নাম হচ্ছে সায়ন।
আমার নাম লালটু খান, আমি এই সংস্থার কোঅর্ডিনেটর এবং কোষাধ্যক্ষ।
আজকে ছিল ফল ছিল, মানে আপেল, বেদানা, কলা, কেক ছিল, ডিম ছিল আর বিস্কিট ছিল। একশো ছাপ্পান্ন জন আমাদের নথিভুক্ত ছিল, তার মধ্যে বোধ হয় ওই সাতটা না আটটা বোধহয় পড়ে আছে এখন। আসবে, ওরা আসবে, নিয়ে যাবে। আমার নাম দীপঙ্কর কুমার, আমি এই সংস্থার কার্যকরী সভাপতি।
শিশুরা ভবিষ্যৎ আমরা বলি, কিন্তু শিশুদের যে এগিয়ে নিয়ে যাওয়ার, তাদের যে উন্নতি সাধনের যে কাজকর্ম, সেটা সেই হিসেবে সমাজে নেই। কিন্তু এরা আন্তরিকভাবে যেটা করছে, এটাই তো এগিয়ে যাওয়ার রাস্তা। যে শিশুরা আগে প্রথম খাবার, খাবার না পেলে শরীর সুস্থ সবল হতে পারে না, বুদ্ধি বিবেচনার জায়গাটাও শক্তিশালী হতে পারে না। এ কাজটা ওরা করছে। আরো বেশি বেশি যেটা করা, যে আরো বেশি বেশি জায়গায় যাতে এই কাজগুলো গড়ে তোলে, সেই স্বপ্ন স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট তো দেখাচ্ছে। এদের এরা এগিয়ে যাচ্ছে তো, এরা নতুন কিছু সেই অর্থে নেই, একটাই কাজ ভরে কাজ করছে। এটা হচ্ছে মানে দারুণ দারুণ, এটা বলে জায়গা নেই। যে মূল কথা বলা যায় ধারাবাহিকতা যে রাখছে এই সংগঠন, এইটাই এগিয়ে যাবার রাস্তা। আমার নাম অপূর্ব ঘোষ, সরস্বতী নদী বাঁচাও কমিটির সম্পাদক।